আমি এক মিনিট কথা বলবো যেটা খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। আচ্ছা দেখেন, আমাদের এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা কিন্তু টেন্ডার অলরেডি বাতিল করার জন্য মন্ত্রী পর্যায় পর্যন্ত, মানে যারা ভবিষ্যৎ মন্ত্রী হবে তারা কিন্তু অনেক চেষ্টা করছে যে এই টেন্ডারটা বাতিল করতে হবে। কেন কেন বাতিল কেন বাতিল করতে হবে আপনারা নিজেরাই বুঝতে পারেন যে কেন বাতিল করা হবে। এই বাতিল করার জন্য চেষ্টা করছে। আমি যখন মন্ত্রণালয়ে গেলাম, বিভিন্ন এই ডিজির সাথে কথা বললাম, তারা বলছে ভাই এই টেন্ডারটা বাতিল করার জন্য প্ল্যান চলছে। আমি আসিফের সাথে দেখা করলাম, বললাম বন্ধু যে আমার এই টেন্ডারটা কোনোভাবে বাতিল করা যাবে না। ও তখন বলছে ঠিক আছে আমি চেষ্টা করছি। তো পরবর্তীতে আমি যখন সপ্তাহে সাত দিনের মধ্যে আমি সপ্তাহে চার দিনই যখন মন্ত্রণালয়ে যেতে লাগলাম বা উপদেষ্টাদের সাথে দেখা করতে লাগলাম, কিছু কিছু সচিব আমাকে বলছে ভাই আপনার কোনো খাই দায়ে কাজ নেই, আপনি এখানে একা একা পাগলের মতো কি করতে আসেন? তো তারপরে যখন আমি আসিফের মাধ্যমে ফোন নিয়ে যখন কনফার্ম হয়েছি যে না ঠিক আছে আমাদের এই এটা বাতিল হবে না, কাজ হবে, কাজ হবে, এবং তখন আমি মোটামুটি স্যারকে বলছিলাম, জানিয়েছিলাম আমাদের কাজ হবে ইনশাল্লাহ। এবং এই কাজের পরে কিছু সমস্যা ফেস করছি। একটা সমস্যার কথা আপনারা বলি, মানে এই কথাগুলো বলা খুবই জরুরি। আমি যখন হচ্ছে যখন পাথর পড়ছিল আমাদের এলাকায় তালবাড়ির ওখানে পাথর পড়ছিল, আমার কাছে নিউজ গেল সকাল দশটার সময় যে যেই গাড়ি পাথর ফেলছে ওই গাড়িকে বন্ধ করে দেওয়া হয়েছে, পাথর ফেলতে দিচ্ছে না। কারা দিচ্ছে না? এলাকার কিছু লোকজন আছে যে ওখানে পাথর ফেলতে দিব না, আমাদের সাথে কথা বলে আমাদের টাকা দিলে তারপরে পাথর ফেলতে দেবো। তখন আমি আমাদের এটার সামনে স্যার ছিল ডিসি স্যার, আমি স্যারকে ফোন দিলাম। স্যার বলছে আসলে ব্যাপারটা তো এখন রাজনীতি, আমরা কি করবো? তো স্যারকে আমি বললাম আপনি সেনাবাহিনীর সাথে একটু কথা বলেন। স্যার সেনাবাহিনীর সাথে কথা বলো, সেনাবাহিনীর একটা ফোর্স আসলো। ফোর্স আসার পরে ওদেরকে যখন সেনাবাহিনী ফোর্স করছে যে আপনারা যদি এই কাজে পরবর্তীতে আসেন আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন, আপনাদের সমস্যা হবে। তার পরবর্তীতে কিন্তু ওখান থেকে যে নেতাকর্মীরা বিভিন্ন টাকা খাওয়ার জন্য যে নেতাকর্মীরা ছিল তারা ওখান থেকে উঠে আসছে, তারপরে থেকে পাথর ফাটা শুরু হয়েছে। এই কথা বলার উদ্দেশ্য, ভবিষ্যতে যখন আসলে সাময়িক তারা যে ব্যবস্থা নেবে সেটা তো আছে, কিন্তু আমাদের পরবর্তী যে কাজটা হবে এই কাজটা যদি না হয় সামনের বছর কি হবে আপনারা বুঝতে পারেন। এবং এই কাজটা অনেকে আছে বাধা দেওয়ার চেষ্টা করবে। কেন বাধা দিবে? কারণ তারা বাধা দিবে যে তারা যদি চাঁদা না পায়, তারা যদি টাকা না পায়, তারা ক্ষুধার্ত ছিল অনেকদিন, তারা যদি টাকা না পায় তারা কাজ করতে দিবে না। এই কাজ করতে যদি না দেয় এই টেন্ডার বাতিল হবে, এই টেন্ডার বাতিল হয়ে রিটেন্ডার হবে, ভাই দশ বছর নিচে আর কাজ হবে। সুতরাং এই জিনিসটা প্রতিরোধ করার দায়িত্ব আমাদের, একার পক্ষে সম্ভব না ভাই, একার পক্ষে কোনোভাবেই সম্ভব না। সুতরাং আমার আপনাদের বা আমাদের দায়িত্ব থাকবে যারা এই কাজ বাধা দিয়ে আসবে তাদেরকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রশাসন আমাদের সাথে থাকবে, কারণ আমরা কোনো ইলিগাল কাজ করছি না। যারা ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করবে, বল প্রয়োগ করার চেষ্টা করবে, তাদেরকে আমরা রুখে দেবো। ভাই সেই দিন আর নাই, সেই দিন কি আর আছে? আমাদের আমাদের হামলা দিয়ে মামলা দিয়ে আপনারা বিভিন্ন হয়রানি করবেন, সেই দিন আর নাই। আমরা সঠিক কথা বলবো। সুতরাং যারাই আসবে না কেন তাদেরকে আপনারা সকলে মিলে বাধা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমাদের কাজ দ্রুত হবে। আপনারা যদি সবাই পাশে থাকেন ইনশাআল্লাহ আমরা খুব অতি দ্রুত আমরা স্থায়ী একটা সমাধান পাবো।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।